আমি এখন চন্দ্রনাথ, আমার পিছনেই রূপসী ঝর্ণা, আর পিছে হচ্ছে সহস্রধারা টু ঝর্ণা। আর আজকে আমি আপনাদের শেয়ার করব একদিনে কিভাবে চন্দ্রনাথ পাহাড়, রূপসী ঝর্ণা ও সহস্রধারা টু ভিজিট করবেন। আমি এখন কমলাপুর রেল স্টেশন, আর আমার আজকের ডেস্টিনেশনটা হচ্ছে সীতাকুণ্ড। তো সীতাকুণ্ড যাওয়ার জন্য বেসিক্যালি প্রথমে আমি আসি কমলাপুর রেল স্টেশনে। তো কমলাপুর রেল স্টেশনে বেসিক্যালি মেল ট্রেনে, আর এই জায়গায় ভাড়া পড়ছে আমার একশো চল্লিশ টাকা। আর বেসিক্যালি আপনি যদি কম খরচে বাজেট ফ্রেন্ডলি একটা ট্যুর দিতে চান সীতাকুণ্ডতে, মেল ট্রেন ছাড়া অল্টারনেটিভ আর কোনো ওয়ে নেই। তো আমি এখন সীতাকুণ্ডের উদ্দেশ্যে এই মেল ট্রেনে উঠছি। তো আমি এখন সীতাকুণ্ড রেল স্টেশনে। তো আমি যদি বলি মেল ট্রেনের জার্নিটা কীরকম ছিল, তো বেসিক্যালি অ্যাডভান্টেজ বলতে একটাই অ্যাডভান্টেজ, আর সেটা হচ্ছে যে একশো চল্লিশ টাকা দিয়া অন্যান্য কোনো যাতায়াত আসবে না এই সীতাকুণ্ডতে। আর যদি অসুবিধার কথা বলি, তাহলে হচ্ছে খাওয়ার জন্য লং টাইম কোনো ব্রেক নেই। আপনাকে যা কিছু করতে হবে উঠার আগে থেকেই খাওয়া নিয়ে উঠতে হবে, কিংবা ওখান থেকেই খেতে হবে। আর তাছাড়া এই জায়গায় চব্বিশটা স্টেশনে মেনলি এই মেল ট্রেনটা থামে, তো এজন্যই বেসিক্যালি আট থেকে নয় ঘন্টা টাইম লাগে, অন্যান্য যানবাহনের তুলনায় অলমোস্ট দ্বিগুণ টাইম লাগে। আর মেল ট্রেনের সিটগুলি খুবই খারাপ, যা ঘুমানোর জন্য একদম সুইটেবল না। আর মেইন কথা হচ্ছে যে আগে বসে সিটে, সিট কিন্তু তারই। আর স্টেশন থেকে আপনারা চাইলে সোজা চন্দ্রনাথ পাহাড়ে যেতে পারেন এই রাস্তাটা হয়ে। আর আপনারা চাইলে সকালের নাস্তা টাস্তা একদম সীতাকুণ্ড বাজার থেকে মেনলি করতে পারেন। আর আমরা যেহেতু সকালবেলা, খুব সকালবেলা আসছি, অলমোস্ট এখন বাজে সাড়ে সাতটার মতো, তো আমরা সকালবেলা নাস্তা শেষ করে দেন আমরা একটু ব্রেক নিয়ে আমরা যাব চন্দ্রনাথ পাহাড়ে। এখন আছি সীতাকুণ্ড বাজারে, আর সীতাকুণ্ড বাজার থেকে আমরা মেনলি চন্দ্রনাথ পাহাড়ে যাব। আর এজন্য আমাদেরকে সিএনজি ভাড়া পার পার্সন বিশ টাকা করে ধরছে। আমি এখন ঠিক চন্দ্রনাথ পাহাড়ের মেন গেটের সামনে। তো বেসিক্যালি লাঠি লাঠি পড়বে চল্লিশ টাকা, আর একটা লাঠি চল্লিশ টাকা পড়বে। আপনি যদি আবার যাওয়ার সময় যদি ফেরত দেন তাহলে আপনাকে আবার বিশ টাকা ব্যাক করবে। আর আপনি এই জায়গা থেকে চাইলে হ্যান্ডলাইট নিতে পারেন, আর এটা পড়বে পার জোড়া পড়বে ত্রিশ টাকা। আর আপনারা এই জায়গায় জুতা রাখতে পারেন, তারপরে এই জায়গায় ব্যাগ রাখতে পারেন। আপনারা যদি ব্যাগ রাখেন তাহলে এই জন্য আপনাকে বিশ টাকা দিতে হবে। তো আজকে আমি ঠিক আধা ঘন্টায় ত্রিশ মিনিটে আমি চন্দ্রনাথ পাহাড়ে ভিজিট করব। আর এখন ঠিক ঘড়িতে বাজে আটটা সাতান্ন। তো আমরা বেসিক্যালি আটটা সাতান্নতে উঠতেছি। I hope যে উপরে আমি সাতাইশে পৌঁছাতে পারবো। আপনারা ঠিক ঢোকার মুহূর্তে দুইটা রাস্তা পাবেন, একদিক দিয়ে একদম উপরে চলে গেছে এটা একদম বেসিক্যালি মন্দিরে, আর আরেক দিক সোজা একদম একদম চন্দ্রনাথ মন্দিরে, ওইটা একটা মন্দির, বাট ওইটা আসলে আমাদের মেইন ডেস্টিনেশন। আপনারা নিচে যতই হাঁটবেন ততই এরকম এরকম স্টল দেখতে পারবেন, অনেক সুন্দর সুন্দর এই জায়গায় আচার থেকে শুরু করে বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী বিক্রি করে। তো খানিকটা এক্স্যাক্ট পনেরো মিনিটের মতো হাঁটলেই পাহাড়ের উপরে উঠলে ওই পাশে বঙ্গোপসাগর দেখতে পারবেন। আর যে পয়েন্টটিতে প্রথম আপনারা বঙ্গোপসাগর দেখতে পারবেন, ঠিক কয়েকটা স্টেপ হাঁটলেই সুন্দর একটা মিনি ঝর্ণা দেখতে পারবেন। আর এই মিনি ঝর্ণাটার পাশ দিয়ে বেসিক্যালি দুইটা পথ গেছে, একটা এদিকে গেছে যেটা কিনা বেসিক্যালি আপনারা উঠার সময় ইউজ করবেন ঠিক এই পথটা, আর নামার জন্য ঠিক এই পথটা ইউজ করবেন। তো মনে রাখবেন ডান পথটা হচ্ছে নামার জন্য ইউজ করবেন, আর বায়ের পথটা হচ্ছে উঠার জন্য ইউজ করবেন। কিছু কিছু রাস্তা কারেন্টলি ধসে যাচ্ছে, প্লাস এটা আগে ছিল না বেড়াটা, রিসেন্টলি এটা করা হয়েছে, তো এটা ধ্বংসের পথে মেনলি বলতে গেলে। আপনার যত সম্ভব হয় আপনি ইটা পথগুলো অ্যাভয়েড করার চেষ্টা ট্রাই করবেন। আর ইটা পথ দিয়ে হাঁটলে বেসিক্যালি কিছুক্ষণ পরেই আপনার পা কাঁপতে শুরু করবে, আর তখনই আপনার বেসিক্যালি এনার্জিটা ড্যামেজ হয়ে যায়। আর এই জায়গায় বেসিক্যালি একটু পরপরই বসার জন্য সুন্দর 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 স্থান পেয়ে যাবেন। আনফর্চুনেটলি এখন বাজে নয়টা বারো, আর এখন এই যে বৃষ্টি পড়া শুরু হয়েছে, ওই বৃষ্টি পড়ার পিছনের মধ্যে উপরে ওঠাটা খুবই টাফ। বাট আমি কিন্তু বৃষ্টির জন্য থেমে নেই, আমি বলছি যে ত্রিশ মিনিটে উঠবো, এখন অলমোস্ট সাতাশ মিনিট হয়ে গেছে, বাট আমি এখন ওই বৃষ্টির মধ্যে দিয়েই আমি আমার ডেস্টিনেশন পৌঁছানে পৌঁছানোর ট্রাই করি। বাট এই বৃষ্টির মধ্যেও রাস্তা যদিও পিছল, তারপরও কিন্তু আমি আমার ত্রিশ মিনিটে চন্দ্রনাথ পাহাড় কিন্তু আমি পিছনেই। আমি এখনো পর্যন্ত আমার প্রপার ডেস্টিনেশন এক্স্যাক্ট ত্রিশ মিনিটে চন্দ্রনাথ পাহাড়ে আমি এখনো প্রপারলি ওইরকমভাবেই কাজ করতেছি। আপনারা ঠিক এরকম একটা পথে আসার মধ্যে দুইটা রাস্তা দেখতে পারবেন আবারও, ঠিক বা সাইড দিয়ে মন্দিরের উপর উঠছে, আর ডান সাইড দিয়ে এটাও একটা মন্দিরের উপর উঠছে, বাট এটাই হচ্ছে সবচেয়ে বড় উঁচু। আর আমরা যেহেতু পাহাড়ে ভিজিট করতে আসছি, তো আমরা সেহেতু আমরা ডান সাইড দিয়ে উপরে উঠবো। এখন প্রচুর বৃষ্টি, বাট এই বৃষ্টির মোমেন্টেই আমি উঠতেছি ঠিক এই এরকম একটা পথ দিয়ে, আর এরকম একটা পিছল পথ দিয়েও বৃষ্টির মধ্যে আমি যদি ত্রিশ মিনিটের কথা বলি, তাহলে বুঝতে পারেন আপনারা যদি কমফোর্টেবলি একটু অনায়াসে যদি থাকেন, আর যদি মনে যদি আস্থা থাকে, absolutely you can Possible it. Just ত্রিশ মিনিটে আপনি চন্দ্রনাথ পাহাড় একদম সর্বোচ্চ চূড়ায় উঠতে পারবেন। আমার ওই সামনের দৃশ্যটা অ্যামেজিং। আর এই হচ্ছে পিছলানো পথ, আর এই পথ দিয়ে উঠতে উঠতেছি, জানি না পারবো কিনা। আর ওই যে বাস সাইডের বললাম একটা মন্দিরের কথা, ঠিক এটা হচ্ছে মন্দির। বাট আমাদের ডেস্টিনেশন কিন্তু এটা না। আমরা যদি এটা বলতাম আমাদের ডেস্টিনেশন, ত্রিশ মিনিটে খুব ইজিলি পৌঁছে যেতে পারতাম। আমাদের ডেস্টিনেশন কিন্তু আরও অনেক উঁচুতে। আপনি যদি ওই ছোট একটু দেখা যাচ্ছে, ওই ওদিকেই হচ্ছে আমাদের ডেস্টিনেশন। ত্রিশ মিনিটে চন্দ্রনাথ ওঠাটা আসলে খুবই টাফ, কোনো বিরতিহীন। উফ, যদি একটু হাইপার লাগতেছে, বাট আপনারা একটু বিরতি নেবেন, কজ একদম কন্টিনিউয়াসলি হাঁটাটা একদম ঠিক মনে হবে না। যদি আমি চ্যালেঞ্জের হিসাবে নিছি, এর আগেও আমি দুইবার ভিজিট করছিলাম, তো এই জন্যই আমি আর কি চ্যালেঞ্জ হিসাবে আমি নিছি। আমার হাতে আরও দুই মিনিট বাকি আছে, আমি জানি কি না, জানি না পারবো কি না, but I hope I can do it. মূলত এটাই হচ্ছে একদম লাস্ট স্টেপের রেস্ট প্লেস। এর কিছুটা উপরে উঠলেই বেসিক্যালি চন্দ্রনাথ পাহাড়। আর আমাদের আজকের ডেস্টিনেশনটা হচ্ছে চন্দ্রনাথ পাহাড় একদম উঁচু স্থানে। এই হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ের সর্বোচ্চ চূড়া, আর এটাই হচ্ছে এর আশেপাশের সর্বোচ্চ চূড়া। যদিও আমি দুই মিনিট লেট করছি, বাট এই দৃশ্যটা অ্যামেজিং ছিল। আর এই বর্ষার এই মোমেন্টটাতে এই ওয়েদারটা আপনাকে সিরিয়াসলি অনেকটাই মোটিভেশন দিবে পাহাড়ে ওঠার জন্য। আর এখন যে একটা পরিবেশ, সুন্দর একটা বাতাস দিচ্ছে, যেহেতু গ্রীষ্মকালে একটু রোদ থাকে, উঠতেও ক্লান্তকর লাগে, আবার উপরে উঠেও যদি ভালো একটা দৃশ্য যদি না দেখতে পারেন তাহলে আসলে মুখ দিয়েই এক প্রকার গালি বের হয়। বাট ওকে, এনাফ। যে সুন্দর দৃশ্য আমার পিছ দিয়ে মেঘগুলি বয়ে যাচ্ছে, প্লাস ওদিকে পানি দেখা যাচ্ছে, আবার পিছন দিকে এক্স্যাক্ট বঙ্গোপসাগর দেখা যাচ্ছে চন্দ্রনাথ পাহাড়ের উপর থেকে। তো ওয়াও, অ্যামেজিং। বাট এই বাতাসটা আরো বেশি অ্যাস্ট্রোনাইজ করতেছে আমাদেরকে। তো এই বৃষ্টির মধ্যে ঠিক এটা হচ্ছে একটা জোক। আর ওই যে পাহাড়ের ঠিক যে দিক দিয়ে নামার পথ, এদিক দিয়ে আপনারা চাইলে সিএনজিতে করে ইকো পার্কে চলে যেতে পারবেন। আর এ জায়গায় অনেক ধরনের ফল জাতীয়, রস জাতীয়। মামা, চন্দ্রনাথ পাহাড় থেকে ইকো পার্কে যাইতে এ জায়গা থেকে কত টাকা নেন? ইকো পার্কে সহস্রধারা সপ্তধারা দুইটাতে ভিজিট করতে গেলে
যেতে পারবো।
কত?
আমরা ঝর্ণা টর্ণা দেখাই একদম নিচে নামা দিব, হাইওয়ে রোডে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আর সীতাকুণ্ড গেলে বারোশো টাকা।
একদম ঠিক সহস্রধারও দেখাবেন, সপ্তধারও দেখাবেন, দুইটাই এক হাজার টাকা। এই এই পথেই যাবেন, পাহাড়ি পথেই। আপনারা যদি কেউ এই চন্দ্রনাথ পাহাড় থেকে যদি ট্রেকিং না করে যদি একদম সিএনজি দিয়ে যেতে চান, তাহলে এক হাজার টাকার মধ্যে আপনারা ঠিক ইকো পার্কে ঢুকে ঢুকতে পারবেন। আর ইকো পার্কে সহস্রধারা, সপ্তধারা দুইটা ঝর্ণা আছে। আর নামার সময় সিঁড়িগুলি প্রচণ্ড রকমের খাড়া, that's why এটা ওঠার জন্য না, নামার জন্যই প্রপার প্লেস হবে আপনার। রিসেন্ট টাইম এক্স্যাক্ট চারই জুলাই, তো রাস্তায় মেরামত কাজ চলতেছে, এই জন্য চন্দ্রনাথ পাহাড় থেকেও আপনাকে খানিকটা একটু আগে যেতে হবে সিএনজি ধরার জন্য। আমরা চন্দ্রনাথ পাহাড় থেকে নেমে একটা সিএনজি রিজার্ভ করি ছয় জনে, আর আমাদের থেকে নিয়েছে চারশো টাকা। আমরা ঠিক এখন রূপসী ঝর্ণাতে যাব এই সিএনজিতে। তো আপনারা চাইলে চন্দ্রনাথ পাহাড় থেকে সীতাকুণ্ড বাজারে বিশ টাকা দিয়ে যদি সিএনজিতে যান, দেন আবার যদি বাসে উঠেন বিশ টাকা নেবে। আপনারা যদি বলেন আমরা রূপসী ঝর্ণাতে যাব, তাহলে আপনাকে রূপসী ঝর্ণার যাওয়ার এই মোড়টি দেখিয়ে দেবে। আর এই মোড়টি নেমে আপনারা পার পার্সন দশ থেকে পনেরো টাকা নেবে, অটোগুলি পাবেন একদম ঠিক এই রেল স্টেশনে নামাই দেবে। আর আপনাকে এই রেল স্টেশন থেকে সোজা বরাবর যে রাস্তাটি গেছে, তো ওই রাস্তাটি থেকে হাইটা আপনাকে যদি রূপসী ঝর্ণা যান তাহলে অলমোস্ট ত্রিশ থেকে চল্লিশ মিনিট লাগবে, ট্রেকিং করে আপনাকে যেতেই হবে। আপনারা যদি রূপসী ঝর্ণা ঝর্ণার যাওয়ার আগে যদি খাবার বুকিং করে যান, কিংবা আপনার যদি হোটেল থেকে যদি খান, তাহলে আপনাকে ওরা চেঞ্জিং রুম দিবে, প্লাস খাওয়ার তো ব্যবস্থা করেই দিবে, আবার প্লাস গোসলেরও একটা একটা ব্যবস্থা করে দিবে এই জায়গায়। তো আপনারা ডে ট্যুরে এক্স্যাক্ট টাইম ম্যানেজমেন্টটা খুব ইম্পর্ট্যান্ট একটা ইস্যু, কজ আমরা কিন্তু চন্দ্রনাথ পাহাড়ে উঠছিলাম চল্লিশ মিনিটে চন্দ্রনাথ পাহাড়ে উপরে উঠছি, দেন আবার চল্লিশ মিনিটে নামছি। তো এই জায়গাতে আমরা অলমোস্ট দুই ঘন্টার মতো সেভ দিতে পারছি। দেন আমরা তারপরে ডাইরেক্ট সিএনজিতে করে আমরা একদম রূপসী ঝর্ণার একদম মেইন গেটে বলতে গেলে যেটা ট্রেন স্টেশন, তো এই জায়গায় আসতে আইসে বসছি। তো এখন বাজে মাত্র সাড়ে এগারোটা। তো সাড়ে এগারোটার সময় আমরা রূপসী ঝর্ণার জন্য ট্রেকিং শুরু করে দিতেছি। আর রূপসী ঝর্ণার জন্য ট্রেকিংয়ে ঢোকার সময় বিশ টাকার টিকিট নেবে। আর বিশ টাকার টিকিট নিয়ে আপনার এই সোজা পথ থেকে দিয়ে হাঁটে যেতে হবে। আর হেঁটে যাওয়ার সময় যখন জিরিপথ পড়বে এক্স্যাক্ট তখন থেকেই আর কি ট্রেকিং শুরু হবে রূপসী ঝর্ণার উদ্দেশ্যে। তো প্রায় দশ মিনিটের মতো হেঁটে এরকম একটা রাস্তা দেখতে পারবেন। একটা রাস্তা ডান দিক দিয়ে চলে গেছে আর একটা বাঁ দিক দিয়ে চলে গেছে। তো আমরা এক্স্যাক্টলি ঝর্ণার উদ্দেশ্যে যাচ্ছি যেহেতু, তো আমরা বাঁ দিক দিয়ে যাব এখন। তো বাঁ দিক দিয়ে ঢোকার মুহূর্তেই ঝিরিপথ পড়বে, আর আপনারা বেসিক্যালি ঝিরিপথ দিয়ে একদম সোজা যাবেন। বাট এখন আমরা যত সামনের দিকে যাচ্ছি তত সুন্দর সুন্দর আকর্ষণীয় জিনিস দেখতে পাচ্ছি আমরা। প্রায় আধা ঘন্টার মতো হেঁটে আমরা আজকে এই রূপসী ঝর্ণায়, আর ছিল খুব ইন্টারেস্টিং। আর রূপসী ঝর্ণা এখন টাইমে খুব অ্যামেজিং একটা লুকিং দেখা যাচ্ছে। তো আমরা এখন রূপসী ঝর্ণার উপাসে যাব। আমি এখন ঠিক রূপসী ঝর্ণার উপরে, আর রূপসী ঝর্ণার উপরে আজকের এই পানিগুলি, এই পানিটি ঠিক একদম নিচে নেমে গেছে। রূপসী ঝর্ণার উপরে ঠিক এই যে রূপসী ঝর্ণা, আর এটার উপরেই সামনে হচ্ছে আরেকটা ঝর্ণা। তো এটা থেকে ট্রেকিং করে যদি সামনে প্রায় এক ঘন্টার মতো যাই তাহলে সবচেয়ে বড় একটা ঝর্ণা দেখতে পারবো। তো আমরা ট্রেকিং করে এখন ওই ঝর্ণাটা দেখতে যাব। আর রূপসী ঝর্ণার উপর দিয়ে ছাগলধারা ঝর্ণা যেতে হলে খুব ইন্টারেস্টিং ইন্টারেস্টিং পথ আপনারা উপভোগ করতে পারবেন। আপনি যদি এই দৃশ্যটা দেখেন, সিরিয়াসলি অ্যামেজিং একটা লোকেশন এই জায়গায়। এক্স্যাক্টলি ছাগলধারের ঝর্ণাতে বলে আরো অ্যাট্রাকটিভ দৃশ্য আমরা দেখতে পারবো। তো বেসিক্যালি বিশ মিনিট হাঁটার পর, বিশ থেকে পঁচিশ মিনিট হাঁটার পর দুই দিকে রাস্তা পাবেন, একটা ডান দিকে গেছে, একটা বাঁ দিকে গেছে। আর বাঁ দিকেরটা হচ্ছে ছাগলধারা ঝর্ণা, আর ডান দিকেরটা আমি একদিক বলতে পারতাছি না। কিছুক্ষণ হাঁটার পরও দুই সাইডে রাস্তা গেছে, একটা গেছে ডাইনের দিকে, একটা গেছে বাঁয়ের দিকে। তো আপনাকে অবশ্যই বাঁয়ের দিকে সবসময় নজর রাখতে হবে যদি ছাগল ছড়া ঝর্ণাতে যেতে চান। তো ছাগল ছড়া ঝর্ণাতে আসার সময় অনেক ছোট ছোট এইরকম মিনি ঝর্ণা দেখবেন, আর খুবই সুন্দর। এখন আমি ছাগলকান্দা ঝর্ণাতে। তো আমরা বেসিক্যালি এখন ছাগলকান্দা ঝর্ণার একদম উপরে যাব, আর উপরের জন্য এই রাস্তাটা সুইটেবল। ছাগলকান্দার ঝর্ণার উপরে রাস্তাটা একদম পিছলো, যারা মনে সাহস আছে এন্ড এক্সপিরিয়েন্স আছে এক্সাক্ট তারাই উঠবেন। তো আমি এখন ঠিক ছাগলকান্দার ঝর্ণার উপরে, আর ওই ছাগলকান্দা ওই নিচেই হচ্ছে ছাগলকান্দার ঝর্ণাগুলি, পানিগুলি একদম সরুতে নিচে গেছে। আর ছাগলকান্দার ঝর্ণার উপরে যখন উঠি, সামনে আরেকটা সুন্দর একটা ঝর্ণা আছে, আর এই ঝর্ণাটা সুন্দর, তো আপনারা যদি রূপসী ঝর্ণার উপর দিয়ে একটা মিনি ঝর্ণা পাবেন, তো ওইটা দিয়ে যদি আরো সামনে আগান, সিরিয়াসলি অ্যামেজিং অ্যামেজিং কিছু দৃশ্য পাবেন, যেগুলি ইভেন হিডেন থাকে, কখনো পাইরিস হয় না।
শেষে আজকে।
বাট এদিক দিয়ে ঝাঁক আছে মামা, সামনে আরো অনেক হিউজ হিউজ ছোট ছোট ঝর্ণা, অ্যামেজিং বেসিক্যালি রূপসী ঝর্ণাতে। আর এ জায়গায় একটার পর একটা ঝর্ণাই, এই ঝর্ণা আসলে শেষ হবে না। আমি যতটুকু আগাইতাছি ততটুকুই দেখতে পাইতাছি। আর এ জায়গায় আমি ড্যাম শিওর অনেক পানি হবে, অনেক। এটা গভীরতা যদি দেখাই, ইভেন আমার এই পর্যন্ত আইসা বসছে। ওয়াও, এটা শেষ হবে না বলতে গেলে। সামনে আরো আরেকটা ঝর্ণা দেখা যাচ্ছে। আমি জানি না ভিডিওটা কতটুকু লং হবে, বাট এই রূপসী ছড়া ঝর্ণায় আমি আপনাদের রিকমেন্ড করবো যে আপনারা আসবেন, অ্যান্ড যারা ট্রাকিং করতে পারবেন এক্স্যাক্টলি তাদের জন্য একটা অ্যামেজিং স্পট হবে এই রূপসী ঝর্ণা। তো আমরা মূলত এই ছাগলকান্দা ঝর্ণার উপর থেকে আরো পাঁচটি ঝর্ণা ভিজিট করছি। তো আলটিমেটলি দেখা যায় এই এখানে ঝর্ণার কোনো কি বলুন, ঝর্ণার নাম ছাড়া অনেক অনেক হিউজ ঝর্ণা আছে এই জায়গায়। তো ঠিক এই পাশ দিয়ে দুইটি রাস্তা গেছে, বাসাইটার রাস্তাটা হচ্ছে ছাগল ছাড়া, আর এই ডান সাইডের ছাগলটা রাস্তাটা দিয়ে এখন আমরা প্রবেশ করব। এন্ড এক্সাক্ট আমরা জানি না, কিন্তু এক ভাই বলছে যে আমাদের নাকি দশ থেকে আনুমানিক পনেরো মিনিট লাগবে। তো আমরা এখন এই ঝর্ণাটিতে যাব, আর এই ঝর্ণাটি আমরা অবশ্য নাম জানি না। তো পরপর তিনটা ঝর্ণা বেসিক্যালি আপনি যদি ডাইন সাইড দিয়ে হাঁটেন, আর বাসার দিয়ে কি বলবো অভাব নাই, আমরা ভিতরে পরটুকু গেল যেতে পারতাম, বাট এটার উপরে ওঠাটা রিস্কি হবে। রিকমেন্ড করবো যারা জিরিপথ হাঁটতে খুব ভালো লাগে যে ঠান্ডা পানিতে, তারা অফকোর্স ডেফিনেটলি আপনারা প্লিজ এই রূপসী ঝর্ণাতে আসবেন। ঠিক আমার হাতের ডাইনি এই পাশ দিয়ে বলতে পারবো না যে আমি কয়টা ঝর্ণা গেছে, আর আমার হাতের বাইরের দিকে তিনটা আমি ঝর্ণা দেখছি, বাট এটাও আমার মনে হয় অনেকগুলি ঝর্ণা। তো এখন বাজে অলমোস্ট চারটা। তো আমরা রূপসী ঝর্ণা ঝর্ণাতে বেরোই আবার আরেকটি ঝর্ণার উদ্দেশ্যে রওনা দেই, আর সেটি হচ্ছে সহস্রধারা। আর সহস্রধারা টুতে যেতে আমাদের রূপসী ঝর্ণা ঝর্ণার সামনে থেকে অলমোস্ট দুশো টাকা নেয়। ঠিক এখন সহস্রধারা টু টিকিট কাউন্টারের সামনে, আর আমি বেসিক্যালি রূপসী ঝর্ণা থেকে এই সিএনজি করে দুইশো টাকা দিয়ে রিজার্ভ আসছি ছজনে। আর আপনারা চাইলে ঠিক কিছুটা হেঁটে রূপসী ঝর্ণা থেকে মেইন রোডে গিয়ে দেন আপনারা ঠিক ছোট দরগার বাড়ি বাসে করে এসে এক্স্যাক্ট দশ টাকা নিবে। দেন আপনারা চাইলে বিশ টাকা দিয়ে সিএনজি পার পার্সন পড়বে। একদম সহস্রধারা টু টিকিট কাউন্টারের সামনে আসবেন। তো টিকিট কাউন্টারের সামনে এসে টিকিট নেবে বিশ টাকা, আর পার পার্সন টিকিট বিশ টাকা দিয়ে এইরকম সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। তো সহস্রধারা টুতে মেইন ঝর্ণাটা দেখার জন্য একটা বোট ভাড়া করতে হবে, আর এই বোটটি হবে ষাট টাকা পার পার্সন। আর এটাতে করে ফুল লেক দেখতে পারবো। আর দিনের শেষ মোমেন্টে এই জায়গায় আসার কারণ লেক ভিউটা। আপনারা চাইলে মহামায়া লেকও যেতে পারেন, কিংবা গুলিয়াখালী সি বিচ বা গুলিয়াখালী সি গুলিয়াখালী সি বিচে রিসেন্ট টাইম দেখা যাচ্ছে যে প্রচুর পানিতে বৃষ্টিপাতে যে পানি হয়ে আছে, that's why এটার আসল সৌন্দর্য হয় না। আর মহামায়া লেক ওইরকম একটা বেশি ভালো লাগে না, তো that's why Sahastradhara two Sahastradhara টুই হচ্ছে দিনের শেষ মুমেন্টে একটা অসাধারণ দৃশ্য। তো এখন ষাট টাকা দিয়ে সহস্রধারা টুতে আমরা এই রাইড সুন্দর করে ঠিক লেকের দুই দুই তিন মিনিটের মতো ঘুরিয়ে দেন আমাদের একদম সহস্রধারা সহস্রধারা টু ঝর্ণাটির সামনে ছাড়িয়ে দিছে। অ্যান্ড আমাদের একটু পানির মধ্যে দিয়ে সহস্রধারা টু ঝর্ণাটিকে দেখতে যেতে হবে। ওয়াও, সিরিয়াসলি অ্যামেজিং একটা ঝর্ণা। আর এই ঝর্ণাতে কি বলবো, একদম মানুষ নেই বলতে চলে। Wow, amazing. তো দিনের লাস্ট মোমেন্টটা এই এরকম একটা ঝর্ণা দিয়ে আর কি শেষ করলে ঝর্ণার যে তৃপ্তিটা আসলে তখনই এটা পূর্ণ হবে।